কি করতেছেন?
চা বানাইছে, একটু ওইদিকে যাও।
হুম
চা বানাই, চা রাতের বাজে 11টা, এখন চা খাইবো। এই যে দেখেন, এভাবে আপনারা চামিচ দিয়ে কেউ লাইরে লাইরে চা খান, এই যে দেখছেন, এভাবে লাইরে লাইরে কেউ চা খান। আমরা এখন চা খাবো, চা।
সারাক্ষণ মোবাইল টিপে যখন হাত ব্যথা হয়ে যায় তখন চা বানায়। হুম।
মোবাইল টিপতে টিপতে যখন ঘুমে ধরে, মন চায় যে আরো 1 ঘন্টা মোবাইলে একটু টিপি, তারপরে হয়েছে চা বানাই, যাতে জাগনা থাকতে পারি। একটু এই যে দেখেন হয়ে গেছে এখন।
কত দূর আর?
মানে এমন একটা অবস্থা হয়েছে, ঘরের প্রত্যেকটা মানুষ মোবাইল চালায়। 11টা 12টা বাজে যায়, যখন একটু ঘুম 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 লাগে তখন আর কি করবো, তখন চা খা, বুঝছেন?
চার রংটা তো সেই হয়েছে,
সে হয়েছে বাবা গরম,
হাত পড়ে গেল।
এটা ভাঙ্গে গেছে একবারে, একটা আনতে হইব, শাকনি ভাঙ্গে গেছে।
হুম।
এখন আর এক হয়েছে, দাঁড়াও আমি যাই, দাঁড়াও। হ্যাঁ, 3 বাপুতের 3 কাপ দিয়ে, এই যে দেখেন আরেক গ্লাস আছে, তুমি ওই যে ওইখানে যাও, হ্যাঁ আরেক গ্লাস আছে, মানে এই এক গ্লাস একটু বাক করে করে দিয়ে নি। ওরে বাবা গরম
আমার দিও না ওদিকে না না তুমি আব্বু দাঁড়াও,
হয়েছে। এই যে দেখেন রুটি দেখাবো, রুটি রুটি পড়ে গেছে। এই যে দেখেন বিছনা টিছনা করে শুইয়া এরপর হইছে যে শাকা, এই যে
ওরা অসুস্থ, বড়টা তুললো না।
এই যে আমরা শুয়ে পড়ছিলাম, এরপর আবার উঠলাম চা খাওয়ার জন্য। এই যে দেখেন
রংপুরের নাস্তা
রংপুরের রাস্তা, রংপুরে যদি কেউ যায় তাহলে কি কয় সিফাত রাব্বু? আইতে যামু উটি কলা খামু। উটি আপনারা কেউ রংপুরে থাকলে মাইন্ড করেন না। এই যে সে কাচ্ছে কাও গ্যালারিতে ভিডিও নাই। তারপর এ সিয়াত কি হইলো? এই যে সিয়াতে রাগ করে গেছে গা, কি হয়েছে? রাগ হয়েছে কা?
রুটিটা হবে না।
না হইলে আমারটা নাও রুটি, আর কো আর কো রুটি। আব্বু আসো, তুমি আমারটা নাও।
রুটি সাইজ না সেটটা।
এ সিয়াত আসো, সিয়াত
হুম।
হ্যাঁ এটা নাও, কোনটা নিবা কো? এটা নাও,
তুমি খাও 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 খাও।
নেও। সিয়াত রুটি খাইবে না, সিয়াত নেও নেও।
আমি তো চা হয়েছে আব্বু।
কি?
আয় আরো দিতেছি, আয় আয় তাড়াতাড়ি আয়, সামনে তো সরো। আরো দিছি আয়।
আমি উঠে
তুমি দিতে না, তুমি দিতে না।
হুম।
আমার কপালে গ্লাসটা জুসছে, সবার দাওয়াত নেন।
এটাও খাও, তোমার কপালে যেটা চড়ছে এটা সারো নাও। ওই যে নাও, এই যে জুড়াই দিছি। আম দেখো এটা চড়ছে। এই যে জোড়াই দিছি আম। এই যে এটা আমার কজ্জায় খাইব, কেউ ডিস্টার্ব করো না, নো ডিস্টার্ব।
সে যা
এই যে সে এখন এই যে সিয়াত সিয়াত রাগ করছে, এই জন্য তার এই যে মেহমানগিরি করতে যাইতেছে। এই যে
জিয়াতে রাগ করছে, তাই জিয়াতে এইভাবে চা দিছে।
হ্যাঁ, সিয়াতের মেহমান কজ্জা আব্বা নাও, আমার কজ্জা ভিতরে দাও।
সে আবার বিছনায় ছাড়া কোনো কিছু খাইতে পারে না।
এই যে আব্বার সময় দাও, এই যে আব্বু মশার মধ্যে সময় দাও।
তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলা কেমন লাগে অবশ্যই জানাবেন।
এটা মিঠুরে দাও, মিঠুরে
দেখো মিটুরে দিবে, মিটুরে।
দাও।
আর এই রুটিগুলা আর ওই যে ব্রেড আছে না, ওই ব্রেড দিয়ে আমার চা খাইতে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, এই পর্যন্তই।